এক এক সময় মনে হয় বেঁচে থেকে আর লাভ নেই। এক এক সময় মনে হয় পৃথিবীটাকে দেখে যাব শেষ পর্যন্ত। এক এক সময় মানুষের উপর রেগে উঠি, অথচ ভালোবাসা তো কারোকে দিতে হবে। জন্তু জানোয়ার গাছপালাদের আমি ওসব দিতে পারি না। এক এক সময় ইচ্ছে হয় সব কিছু ভেঙে চুরে লণ্ডভণ্ড করে ফেলি। আবার কখনো কখনো বিরল মুহূর্তে ইচ্ছে হয় কিছু একটা তৈরি করে গেলে মন্দ হয় না। হঠাৎ কখনো দেখতে পাই সহস্র চোখ মেলে তাকিয়ে আছে সুন্দর। কেউ যেন ডেকে বলছে, এসো এসো, কতক্ষণ ধরে বসে আমি তোমার জন্য। মনে পড়ে বন্ধুদের মুখ, যারা শত্রু হতেও তো পারত। মনে পড়ে হালকা শত্রুদের, যারাও হয়তো কখনো আবার বন্ধু হবে। নদীর কিনারে গিয়ে মনে পড়ে নদীর চেয়েও উত্তাল সুগভীর নারীকে। সন্ধ্যের আকাশ কি অকপট, বাতাসে কোনো মিথ্যে নেই। তখন খুব আস্তে ফিসফিস করে প্রায় নিজেরই কানে কানে বলি, একটা মানুষ জন্ম পাওয়া গেল, নেহাত অজটিল কাটল না।